Hello friends, welcome to Job Guide. সমস্ত চাকরির পরীক্ষার সব লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হয়েছি। রেলের যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট আজ প্রকাশিত হয়েছে। রেজাল্ট বলতে আপনাদের শুধুমাত্র ইন্ডিভিজুয়াল অ্যান্সার কি দেওয়া হয়েছে। এখানে আপনারা প্রত্যেকেই নিজে যে অ্যান্সারগুলি করেছিলেন তার উত্তর দেখতে পাবেন এবং রেলওয়ে যে অ্যান্সারটি দিয়েছে সেটিও দেখতে পাবেন। এক্ষেত্রে যদি আপনাদের মনে হয়ে থাকে যে আপনি যে উত্তরটি দিয়েছেন সে উত্তরটি ঠিক এবং রেল কর্তৃপক্ষ যে উত্তরটি দিয়েছে সেটি ভুল, সেক্ষেত্রে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন। চলুন আমরা বিস্তারিত সমস্ত ব্যাপার দেখে নিই। দেখুন, প্রথমেই আপনারা যাবেন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। ধরুন কলকাতা জোনের ক্ষেত্রে যদি হয়ে থাকে R R B Kolkata dot gov dot in এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে রেলওয়ের গ্রুপ ডির যে নোটিফিকেশান ছিল সেটি হলো দুই দু হাজার আঠেরো। এখানে দেখুন রয়েছে click here to see and download your answer paper, correct answer key and raise objection if any. এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের একটি উইন্ডো খুলে যাবে, এরকম একটি উইন্ডো। সেই উইন্ডোর একদম নিচের দিকে আপনাদের লগ ইন বলে একটি অপশান থাকবে। সেখানে লগ ইন করলে আপনাদের এরকম একটি পেজ আসবে, যেখানে আপনারা আপনাদের নিজস্ব রেজিস্ট্রেশন আইডি এবং যে পাসওয়ার্ড অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ সেগুলো দিয়ে আপনাদের নিজস্ব অ্যান্সার কি আপনারা দেখতে পাবেন। সেখানে যদি কোনো কারণে মনে হয়ে থাকে কোনো কোশ্চেন আপনাদের ভুল উত্তর দেওয়া রয়েছে, ওখানে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন। সেটারও একটি সিস্টেম রয়েছে। দেখুন, চ্যালেঞ্জ করতে পারবেন আপনারা চোদ্দোই জানুয়ারি থেকে এবং চ্যালেঞ্জ করা যাবে উনিশে জানুয়ারি পর্যন্ত। এর যে সিস্টেম রয়েছে আপনারা চ্যালেঞ্জ করার জন্য প্রত্যেকটি কোশ্চেন পিছু কিন্তু পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিতে হবে। কিন্তু চ্যালেঞ্জ করার পর যদি দেখা যায় যে আপনার চ্যালেঞ্জটি ঠিক ছিল, অর্থাৎ আপনার অ্যান্সারটি ঠিক এবং রেল কর্তৃপক্ষের উত্তরটি ভুল, দেখুন লেখা রয়েছে in case the objection raised is found to be correct then the fee paid against such valid questions objections shall be refunded to the candidates. অর্থাৎ যদি আপনার অবজেকশন ঠিক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যে টাকাটি দিয়েছেন সে টাকাটি কিন্তু আপনার অ্যাকাউন্টে আবার রিফান্ড হয়ে যাবে। তাই আপনাদের কোনো কারণে যদি মনে হয়ে থাকে আপনার উত্তরটি ঠিক, রেল কর্তৃপক্ষের অ্যান্সারটি ভুল, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবজেকশন করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী সময় এরূপ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের সাথে, যাতে তারা সহজেই এই খবরটি পেয়ে যায়।